বেড়ারে টানি বাঁধি তা চেঁচা এ বাদন যাবে না ছেড়ে। নিচে লেখা সানসিল্ক। ওমা কিটে রে? মানে ম্যাডাম লক্ষ্মীপুর থেকে নারকেল যায়, নারকেলের কেরামতি বুঝলে না ম্যাডাম। আমাদের এই লক্ষ্মীপুরের এই তেল দিয়ে যদি মাথাতে তেল ইউজ করা, সানসিল্ক শ্যাম্পু দিয়ে যদি মাথা ওয়াশ করো, কোকড়ানো হবে, চুল মোটা তাজা হবে, লম্বা হবে, ভাইয়াকে না বেঁধে রাখতে পারবা। ভাইয়া একজন আরো 10 জন প্রেমিকা বানতে পারবা। লক্ষ্মীপুর থেকে চুল লম্বই ঢাকা এয়ারপোর্ট পর্যন্ত থাকবো, বেড়া চলাইবো মগর চুল চলাইতো না। ইতি সানসিল্ক, সানসিল্কে। তো তোমার মাথা কামিয়ে ফেলো, কোন লায়ু সম্ভব। আমার শহীদুল্লাহ নবীর এই প্রেমের দাঁড়ি এটা চাষা সম্ভব নয়। তাহলে তোমাকে বিয়ে করা সম্ভব নয়। কত বহড়ি রয়েছে, I hate you. তাহলে যে বউ দাড়ি পছন্দ করে না, হেতির মতো বউ আমার দরকার। বউ সমানে আছে বেটা, লাইন ধরে রয়েছে বউ আল্লাহ দিলে। অপেক্ষা কর, অপেক্ষা কর, মাইয়ার বাজারের দাম আরো কমবো কমবো। এক কানা সবর কর, এক কানা সবর কর। ওই ইউক্রেন বেড়া নাই, কানাডা বেড়া নাই, বেড়া জয় বাংলায় গেছে। ওই আফগানিস্তান বেড়া নাই, রাষ্ট্রীয় আইন করছে চার খান, কয় খান আইয়ের দেশ। পাকিস্তান এইভাবে বেশি বেশি বিয়ের জন্য সরকারে উৎসাহ দেয়। আল্লাহ বাংলার জমিনের মহিলাগুলার অহংকার কমাই দেন। প্রিয় সাহেব, স্বামী যদি স্ত্রীর পর্দা করা পছন্দ না করেন তাহলে স্ত্রীর জন্য করণীয় কি? আপনি করবেন, এটা ফরজ। এত যদি কয় দেয় না তুমি উলঙ্গ আড়ো, স্বামীর কাছে পর্দা করার দরকার নেই। এর কাছে আমরা জেন্নে থাকতেন চান, হে জেন্নে চাই এমনি আসবেন, কিন্তু আপনি অন্য সময় পর্দা করবেন, ফরজ। লা তাআতা লে মাসিয়াতিল খালেক, লা তাআতা লে মাখলুকিন লে মাসিয়াতিল খালেক। স্রষ্টার এই অবাধ্যতার জন্য কোনো সৃষ্টির হুকুম মানা যাবে না। প্রয়োজনে বিবাহ বিচ্ছেদ হয়ে যাবে। বলে না নো, আমি পর্দা করবো, তুমি আমারে এরকম কোনো স্বামী এরকম চায় না। আছে কিছু বেয়াদব স্বামী বড় লই টিকটক করে, কাল বাংলার কাফল ভিডিও বানায়, কাফল ভিডিও বানায়, প্রায় 50 লাখ টাকা রুজি করছে ও লাইক গিয়া, ঠিক কি না? তো করি লাভ কি, বিয়ে তো ঠেকতো না। আল্লাহ হেদায়েত করক তো করে। আসসালামু আলাইকুম হুজুর, আমার স্বামী রোজা থাকে না, এখন আমি কি রোজা অবস্থা তাকে বাদ দিতে পারবো? দিলে কি আমার গুনাহ হবে? এখন আমার করণীয় কি? হাতে যেন রোজা থাকে না হেতে নিয়ে ভাত এনে রাঁধি থইবেন ওই চেয়ারি রখতে, নথ হাতে কন্যাইব কি রবেন?
এতটা এত লইতুই খাক, আন্নে বাড়ি দিয়েন না। আর যদি আপনারা মারে কিতা করবেন? আল্লাহর কাছে কইবেন আরে বলে আল্লাহ ডাকাইতে রোজা থাকে না, তুমি তার বিচার করো, আপনি থাকবেন, বুঝছেন? আর এতরে বুঝাইয়েন, এতরে অনলাইনে কুরিয়ার সার্ভিসে আর কাছে হাঁটা দিয়েন, বুঝছেন নি? আমি এতরে চাই কিছু করতে পারিনি। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো। আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা।